না মোরা হইলে
মগুনান বয়স ওরা পাইবে না। মোরা এখনো খিস দিলে মনে করো একসাথে ভাত খাইয়ে লেতে পারি এক বোন।
মোরা খাইছি আর ছেড়েছি।
বিসমিল্লাহ,
গেদো নাও।
কেমন লাগে আল্লাহ ভালো জানে। ও বাবা, পড়ে গেছে বাবা। এনো মনু এনে
না এর মধ্যে জলে জলে হ্যাঁ
খাই দাও করতে না কি ইয়া মু ইয়া মুরে আমার খাইতেই মন চায় না।
মোর বয়সে মুই খাইনি নেব।
ইয়া সি না কি বল দেখাও তো, ল খাও খাও খাও। এখন
এ নেবো গলা মলা সিজলে যায় একই।
সেরে সেরে খাও খাও, এনার্জি দিবে, শক্তি দিবে না। ইয়ার দেখছি খায় এক সেরো ঢাকা শহরে যারা আছে না, হেরা খায়, হেরা ভাত খাওয়ার সময় খায়, এরপর রুটি খাওয়ার সময় খায়, হেরা খায় সব সময়।
তাই বুড়ো গালায় যে মই খায় না মদ না বিয়ার কি জানি কয়, হেরম হেরম লাগে
হুম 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 হয় হয় হয়। মুগোর সময় মোরা খাইছি তারই, আর এখন এরা খায় মনে করো কি, এরা খায় বিদেশি জিনিস।
না। মগ বয়সের সময় নেব মোরা খাইতে মক্কা
ওকা ওকা মনে করো এখনো মনে হয় একটা আছে ওই এক মক্ষিরে দুধ।
হয় টান দিলে ফর ফরাই আজ দোয়া যে বাইরেইতে পিনি কোদেতে সেই পিনি।
হুম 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 এখন তাই ইয়া কথা যা তুমি কইতেছো তুমি এই কথা শুনো।
এখন
এখন পোলা মনে করো দেখমু, পোলা যদি দেখতে যদি আল্লাহ রহমতে যদি মনে করো মন যদি ভরে মাইয়ক দেখবা, মাইয়ক দেখতে তোমাকে যদি ভালো যদি লাগে, একদিন দেখা যায় দিনক্ষণ দেখতে আল্লাহ রাসূলের নাম লইয়া বিয়ে শাদী দিয়ে দিমু, বিয়ে শাদী হলে আল্লাহর হাতে, বুঝছো?
হয় না বাবা কি খাইবেন না? আমি তুই খাইবেন।
মুই খামো আনে মোরে খাইতে মন চায় না, লন এন্ডেটা রুটি নেই। হয় ভিজাই ভিজাই খান, ভিজাই ভিজাই চুবাই চুবাই খান, মজা হইবি না?
এককাল কোম্পানি দেখা ছোট ছোট বানাইয়ে গেছে,
হয় মগো সময় এক সময় একটা রুটি এলে এক লেপ বাবা।
একটা খাইয়ে কেউ কুলোতে না,
হুম আরে এখন এখন টাকা পয়সা কোনো দাম আছে? এখন 5 টাকা হয় না মনে করো এক গ্লাস পানি। এখন কথা যেগুলো কইছিলাম সেগুলো যাইয়া হ্যাঁ তো পোলা ঐক্য, পোলা ঐক্য না, পোলা ঐক্য মোরও মাই ঐক্য। আল্লাহ দেখা যায় মুই যেমনি যে রাখছি সয় সম্পত্তি মনে করো আগুনলে মাগুনলে সবই পাইবি মোর মাইয়া। আর যাইয়া সিদ্দিক না মোজার সয় সম্পত্তি আগুনলে মাগুনলে রাখছে, হ্যাঁ সবই পোলা।
সবই পোলা পোলা ঐক্য।
এখন আমার কথা হইলে পোলায় মনে করো বিক্রি করে খাও, পোলায় রিস্কি চালাই খাক, পোলায় ভ্যান গাড়ি চালাই খাক, আমার দেখার বিষয় না। কত পোলায় কোনো নেশা করতে পারবে না। আমি নেশা করে পোলা পান দিমই না, কারণ ওই পোলায় নেশা করবে, নেশা করে আমার মাইয়ে মারবে না, আমি মনে করো ই করতে পারি না। যে নেশা করবে ওর বউ থাকবে না, আর নেশা করে কোনোদিন বউ থাকে না, ঠিক আছে? আমি নেশা খোর পোলার দিয়ে আমি আমার মাইয়া দিমু না।
আচ্ছা তুমি কি আমার বিশ্বাস করো?
আমি তোমার বিশ্বাস যদি না করতাম আমি এত দূর আগুইতাম না।
তাহলে আমি নেশা করে মাইয়ে বিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, তার কত দুই এখন কি আর দুহারে কি বাদ দিয়ে খাই যাবা?
আমি যে জীবন যে কটা গতগিরি করছি কোন সময় কোনোটাই বাজে নাই।
হুম আমি তোমার সম্বন্ধে জানি দেখি আমি এত দূর আগাইছি। এখন দুহারে কি বাদ দুয়াকে খাইলেই যাবা?
না না বউ, আবার ওদিক কাম আছে।
তা পাগল, তোমার ভাবি আজকে একটা খোপের একটা এত বড় একটা রাওয়া যাবো দিছে, হ্যাঁ রাওয়া মনে করো আন্ডা পার একটা করে।
হইয়া
হয়
তাহলে তো খাইয়ে যাওয়া লাগবে।
ভাইয়া, হ্যাঁ রাওয়ার একটা আন্ডা খাইলি পেট ভরে যাবে, বুঝছো?
হ্যাঁ বেড়া দাওয়া।
হয় হয়।
ও
তা বাঘ দেখ কক কর ক কক কর ক করি।
হুম,
এই ধরছে দেখি নিয়ে ধরে হুঁচি জব দিবে। মুই কইছি যে জব দান দেবা করা রুটি পিঠাও করা বানাইবে, জব হইবে না খাওয়ানো
তাই মুধোখার একটা খালি হয়ে যাবে না?
মুড়ো করা খালি হয়ে গেলে হ্যাঁ আবার রাওয়ারটা ডিমান্ড ঘুষে যাবে। একে দু তাই যা যাই দেখ গে তোর ওই চাষি কদ্দুর কি আছে টাছে, বুঝছো? যাই যাই হন হন যাইয়ে কইস যে এই বিল আসবো কিন্তু অতীত আছে, ওই রান হইয়ে ছাওয়াইতে মাওয়াইতে মানে হরিস রান ওই বরাবর রাখতে কইস, ঠিক আছে? যা দৌড় দে। আর ভালো মতো কষাই টষাই সুন্দর রানতে কইস, আর নাহলে কিন্তু পিটানে কিন্তু জব হইবে, পিটানে কিন্তু জব হইবে।
তাই না? তাই নেবো।
হ্যাঁ
তা আমি ফোন দিয়ে ফোন ফোন দিমু ওদিকে।
তুমি ওদিকে কথা বাজতো কথা কাজি তোমার যেমনি যা কওয়া লাগে তুমি কথা কও, কামের কথা কইয়া আস্তে আস্তে আউগাও। আমিও মনে কর ঘরে আপনি লাড়া লড়া দিই না, কারণ মাইয়া মানে না জানাটাই ভালো। অগো জানামু হুটহাট করে জানামু, হুটহাট করে বিয়ে শাদী দিয়ে দিব। অগো জানালে ও কথা পেটে থাকতো না, এক কানে দুই কান, দুই কানে তিন কান। তুমি ওদিকে কথা বার্তা কও, পোলা মনে করো দু একদিনের মধ্যে দেখো মাইয়া আমার দু একদিনের মধ্যে দেখাটা হয়ে গেলে বিয়ে শাদী অল্পের মধ্যে দিয়ে দিব। বিয়ে শাদী মনে করো বাজাই রাখবো না, ঠিক আছে? তাই এখন ওই গা গোসল দি মানে দুই ভাই গা গোসল দিয়ে আজকে ফ্যান্সি হই হওয়ার পর ওই হে মনে কর তোমার ভাবিও মনে কর রান্না বাড়া প্রায় আইসে গুছাইয়া খাইয়ে লইয়ে বিয়ে এক লাখ যাবা না।
তাই ওদিকেও কিন্তু সব ক্লিয়ার, ওদিকে কথাবার্তা সব ফাইনাল।
হইয়া আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর সিদ্দিকটা বলল লাগে মনে হয় দেখা হইবে না দুই একদিনে, হেয়ার লাগে আমার লাগে কথা হইবে না, নাম্বার আমি হেনা বলান দিয়ে রাখতে দিছি, তা আমি ওসব বিষয়ে কথা কথা কই না, খালি নাম্বার কই খালি রাখতে দিছি। হ্যাঁ হেও বোঝে যে নাম্বার কে রাখছে, ঠিক আছে? তুমি হাল্লা কথা কথা কইবে। আরে আমি খামু না, আমার হলো যে হয় হয়, আর আমি খামু না, আমার পেট হলে একটা গ্যাস মোর লাগে যাইবে কেটা কেটা মুই যে মনে আর কারেন্ট মনে আর মনে করো ওইরা আছে না, ওই যে আমিন আমিন মগো যে জায়গা জমি লইয়ে যার তার মোরা যাই যে মগো পিছে দৌড়ে টুবে ওই আমিনের মনে ও তো মগো বাইর করে ছোট করলে তো মুখ সামনে বড় হয়েছে পরে লই যে মনে মুই যেমন মোরা দুই দিন যেমন বিয়ে শাদীর সময় যারে যা কওয়া লাগে মনে মোর হোর বাড়ি মুই একটা মানু কই কিনা মোর হেয়ে মনে করো এখন পর্যন্ত মুই মুখস্থ করতে পারি না, মোর হোর বাড়ি মুই কেউ কমু না, হালার ফালার দুনিয়ার খারাপ।
তাই পরশু দিন দুপুরে কিন্তু যাবো আমরা। আর তোমার লাগে যাইবি কিরা কিরা বলা রাখতে। তাই তুমি নিলে ভালো লোক নেবা, ওই যাইয়ে পিন দেবে বুঝছো, যে পোলাগ আশায় রে বিষয়ে রে আবার মাইয়ের কথাও খারাপ কইবে।
হয় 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 ভালো লোকই নিমু।
ভালো লোক নেবা। এমন এমন লোক আছে যারা ওই তোমার পিছন মারি দেয়।
আচ্ছা তাইলে ধরো ওই গা গোসল দাও, জোহর আজানও দিছে, আর কি আর নামাজ পড়তে কি মসজিদ যাবা না নামাজটা ঘরে বইয়ে পড়বা?
না মসজিদে যাইতেছে না আজকে।
তাহলে হেলে ওই ঘরে বইয়ে জামাজটা পড়বো না।
তাই কি আর বা ওঠো। তা মুই যাই ওই গরু কটা ঘাস কটা খড়ে কটা দিয়ে বস্তা দিয়ে টাইম টেনে হালাই দে, গরু ঘাস কটা খড়ে দি, গরু কটা ইহরি তুমি এ মনু এ এদিকে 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 দৌড় দে দৌড় দে এদিকে ওই হরি গা তোর ওই চাচারে ওই মোর ওখানে কাপড় আছে আর একখান ওই ইয়ে আছে বড় একখান গামছা আছে চাইরে একখান গামছা, গামছা আন দিবি আর কাপড় আন দিবি, আর জুতা জোড়া আগুয়ে নিয়ে দে, সাবান সাবান নিয়ে দে, নাইয়ে দে উডু কারণ আমাদের ওগুলা দে।
খাই লই তো।
মুই ওই গরুরে ওই ঘাস কটা নিয়ে খড়ে নিয়ে দিয়ে দেখ ওই হরছে কি দেখ ওই বেন নিয়ে হারা বানবো, ওই গাছটি কাটছি বস্তায় বস্তা দিয়ে গাছটি সব টাইম হালাই দিছে, ওই মুই খড়ে নিয়ে দি ওই খড়ে মুই খাইবি আনে আর যাইয়ে তোর চাচার লই যা, তাই না বউ? এদিকে দাও তো মুই যাই বুঝলো।
না বই তোমার এই যে গরু দেওয়া এটা বলে 5টা বাছুর হয়েছে এখন
হ্যাঁ হ্যাঁ 5টা বাছুর হয়েছে, হ্যাঁ তো কর একটা না চারটা ঠিক চার একটা হ্যাঁ মুরগি গেছে খাড়া টেনে সময় হালাই দিছে
তো দুধ হয় তো মনে হয় 5-6 কেজি হয়।
5-6 কেজি বেশি হয়। হ্যাঁ মুই তো দোয়াই না বাছুরে খাইতে লাগে না।
তাই না মুই একটু উজু টুজু হয়ে নামাজ তো মায়ের আমাদের।
হয় হয় তা এ না বউ ওই যা ওই কাপড় দেবে আনে।
ওরে লাও গেদ।
अबे साले।
হ্যালো আসসালামু আলাইকুম। হয় না বো, এই এগুলোই আইতেছি আমি ওই জায়গায় যাই খারান পোলা লইয়া আমি আইতেছি। আচ্ছা এ না বো,
ও
ওদিক তো সব ঘুষলান।
সব ঘুষ তাইলে হ্যাঁ মনে করো ঘুষ তুমি রাখবা না।
হয়।
এ মনু এ গেদু আয় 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 ড্রাইভার আইছি।